Hey guys, welcome to my new blog. তো সবাইকে রথযাত্রার প্রীতি আন্তরিক শুভেচ্ছা। এখন আমরা আছি Mayapur এ। তো এইবার প্রথমবার আমরা Mayapur এ রথযাত্রায় অংশগ্রহণ করতে যাচ্ছি। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো watch till then, enjoy the cinematic shots.
এখন আমরা তিনজনে কিন্তু বসে পড়েছি এই ঘাটের লঞ্চে।
আর এইবার আমার হচ্ছে ফোর্থ টাইম, মানে এর আগে তিনবার আসা হয়ে গেছে, কিন্তু রথে ফার্স্ট,
রথে। এর আগে তোমরা আমাদের ভিডিওটা তোমরা দেখেছিলে যে শ্রীরামপুরের মাহেশের রথ যায় প্রতিবার, কিন্তু এবার আমরা ঠিক করেছি Mayapur এ আসবো।
আর প্রতিবার দুবার হয়ে গেছে।
তো সেরকম যেরকম ঠিক করা কথা হয়েছিল সেরকমই কাজ হয়ে গেছে। আর আমরা চলেও এসেছি প্রায়। এখন ঘাট পার হলেই কিন্তু আমরা পৌঁছে যাবো Mayapur এ, আর তারপরে যাবো বাস ধরে আর একটা জায়গায়। তো চলো ওখানে গিয়ে একবার দেখা হচ্ছে।
তো গাইস, এটা হচ্ছে শ্রী গুরুদেব সমাধি মন্দির। এই মন্দিরটি 2021 সাল থেকেই বা তারও আগের থেকে বলতে পারো কাজ চলছিল। তো এখন প্রতিষ্ঠা হয়ে গেছে। এখন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনেক বড় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমরা এখানে বিকেলে প্রবেশ করব। এখন মন্দিরটি বন্ধ রয়েছে। তো গাইস, গৌড়ীয় মঠের পক্ষ থেকে প্রসাদ খাওয়ানো হচ্ছিল একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে। তো আমরা এখানে দুপুরে খাবারটা খেয়ে নিলাম।
তো গাইস আমাদের এখানেও মানে গৌড়ীয় মঠে আমরা প্রসাদ খাচ্ছি, ঠিক আছে। আর
আর একবার চেয়েছিলাম, অনেকটা
অনেকটা দিয়েছে, তো মোটামুটি পেট ভরে গেল। এবার এখান থেকে জগন্নাথ মন্দিরের দিকে বেরোবো, তাই তো?
হ্যাঁ,
তো দেখি বাসে করে যাওয়া যায়, তো বাসে করে যাবো, আর না হলে Mayapur এর মন্দিরে রেস্ট নিয়ে তারপরে যাবো।
তো চলো দেখতে থাকো।
চলো। তো গাইস Mayapur তো আমরা এর আগেও এসেছি, মোটামুটি তিনবার এসেছি, আর এটা নিয়ে চতুর্থবার এসেছি আজকে আমরা। আর তোমরা দেখতে পাচ্ছ আজকের ভিড়টা কিরকম। আর এখানে একটা ধর্মীয় সভা চলছে, ঠিক আছে, এখানে মানে, আর এখানটা দেখো কতটা ভিড়, মানে আজকের দিনে বিশেষ করে Mayapur এর পার্ক পুরো ভিড়ে ভিড়। তো হরে krishna. তো আজকে হচ্ছে রথযাত্রা, রথযাত্রার দিন বিশেষ করে Mayapur এর একটা আলাদা জাঁকজমক থাকে। তো চারটে বাসে চললো, এবার মানে মোটামুটি রথের সময় হয়ে গেছে। তো এবার আমরা যাই। এবার এতক্ষণ আমরা এই পার্কে, মানে Mayapur এর যে পার্কটা আছে এখানে, এই যে জায়গাটা, এখানে আমরা রেস্ট করছিলাম। তো এখানে রেস্ট ফেস্ট করা হয়ে গেছে। তো এখন আমরা যাবো, কোথায় যাবো ভাই? রাজাপুর জগন্নাথ মন্দিরে।
এখন আমরা রাজাপুর যাবো, যেখানে মেন রথটা হয় জগন্নাথ দেবের। সেখানে বলরাম সুভদ্রাকে নিয়ে আসবে জগন্নাথ দেব নিজে তার মাসি বাড়ি, সেটা আমাদের লাইভ দেখাবো মন্দির থেকে।
তো আজকে সোজা রথ, হ্যাঁ
চলো।
আর এই সোজা রথ, তো সোজা রথে জগন্নাথ মন্দিরের ওখান থেকে রথটা Mayapur এ আসবে, আবার উল্টো রথে এখান থেকে আবার ওই রাজাপুর জগন্নাথ মন্দিরে চলে যায়।
তো গাইস, রাজাপুর জগন্নাথ মন্দির যাওয়ার সময় আমরা আটকে পড়েছি, কারণ এত বৃষ্টি হচ্ছে। লাস্টে আমরা সেটের নিচে দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছ Mayapur এর রাস্তা, Mayapur টু রাজাপুর। তো রাস্তায় পুরো বৃষ্টিতে পুরো ভিজে, মানে বৃষ্টি বৃষ্টি পড়ছে অলরেডি, ঠিক আছে। তো পুরো বৃষ্টিতে জলের জল পুরো জমে গেছে পুরো এই জায়গাটা। আর আমরা দাঁড়িয়ে আছি সাইডে।
पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। निर्मल मन के दर्पण में वह राम के दर्शन पाएगा। पता नहीं।
তো গাইস ফাইনালি চলে এসেছি মানে রথের এখানে, সামনে হচ্ছে মাসির বাড়ি ভবনের। আর এখানটা মানে রথ জাস্ট বেরিয়ে গেছে, দুদিক থেকে লোকে লোক পুরো।
Mayapur এর রথ খুব সুন্দরভাবে সাজানো। আর সামনে রথটা রয়েছে krishna এবং বলরাম, এরপরে রয়েছে রাম সীতা। তো দেখতে থাকো।
তো খুবই সুন্দর লাগছে Mayapur এর রথ দেখতে এসে। আর এটা এই রথে রয়েছেন রাম, সীতা, লক্ষ্মণ। তো খুবই ভগবান রামের রথ আছে এটা। এরপরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ। রথযাত্রা হচ্ছে উড়িষ্যার প্রধান উৎসব, মানে উড়িষ্যার মেন ফেস্টিভ্যাল, এবং পশ্চিমবঙ্গের বৃহত্তম এবং সবথেকে পুরাতন রথ হচ্ছে আমাদের শ্রীরামপুরের মাহেশ। আর শ্রীরামপুর মাহেশের পর যদি কোনো রথ মানে বিখ্যাত রথ হয়ে যেতে পারে তো সেটা হচ্ছে আমাদের Mayapur ইসকন রথযাত্রা।
তো প্রায় চলে এসেছে সামনে, আর সামনে জগন্নাথ ঠাকুর আসছে, আর বিশাল ভিড়, বৃষ্টির মধ্যে সব নাচতে নাচতে সবাই যাচ্ছে, সবাই নাচতে নাচতে এখানে দড়ি টানছে সবাই। যে Jaijagannath, Jaijagannath,
তো গাইস প্রথমে বলরাম এবং সুভদ্রার রথ আছে, তারপরে জগন্নাথ ভগবানের রথ আছে। জগন্নাথ ভগবানের রথটা হচ্ছে সবার লাস্টে রয়েছে।
Jaijagannath. এখানে দেখো রথ পুরো মানে ভিড়ে ভিড়, জায়গাটা দেখো বিশাল ভিড়। Jaijagannath. ভাই এখন টানতে যাচ্ছে, দেখা মাঝে মাঝে।
আমাদের আর কোনো তাড়া নেই, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে জগন্নাথকে আমাদের গুন্ডিচাতে নিয়ে যাব। এটা নিয়ে নিন।
তো গাইস তোমাদের ভিডিওর ফার্স্টে দেখেছিলাম সমাধি মন্দির, গুরুদেবের সমাধি মন্দির। তো মন্দিরটার ভেতরে ঢুকতে পারিনি, তখন বন্ধ ছিল। তো এখন দেখতে পাচ্ছ গাইস মন্দিরটা মানে অসাধারণ বানিয়েছে। ওপরের পাখাটা দেখো, মানে জাস্ট সেই লাগছে, সেই মানে Mayapur এ দেখার মতো কিন্তু অনেক জিনিস আছে, তোমরা দেখে শেষ করতে পারবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।